এখানে মাশাআল্লাহ পাঁচটা ডিম যে দিছিল, পাঁচটা ডিমে দেখে মনে হচ্ছে জমে গেছে, অর্থাৎ ফার্টিলিটি হয়ে গেছে মাশাআল্লাহ। এখানে একটা মনে আমরা বাচ্চার খনি পেতে যাচ্ছি, দেখতে হবে। আর আমরা ইনশাল্লাহ আজকে ডিস্টার্ব দিব না, আমি তো বারবার বলছি। এখানে একটা নতুন ডিম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। পালন শুরু হচ্ছিল কবিতর, সেই কবিতরগুলোকে আমি একটু ডেকে খাবার দিই। আর অনেক দিন ওকে আর বাচ্চা বলা যাবে না, এগুলো পুরাই নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। মাত্র দুই মাস পাললেই এগুলো ডিম বাচ্চা করতে শুরু করবে। আর এই বাচ্চাগুলো আপনারা চাইলেই নিতে পারবেন। তা আমাদের যে সাদা কালারের লাল চোখ আলা যে ঘুঘু পাখিটা ছিল মাশাআল্লাহ, ওটাও অলরেডি ডিম থেকে বাচ্চা ফুটে গেছে, একটা বাচ্চা ফুটছে মাশাআল্লাহ। কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে, আমাদেরকে দেখার কোনো অপশনই দিচ্ছে না। এখানে একটা বাচ্চার সাথে আমার খুবই ভালো খাতির হয়েছে এবং অনেক ভালো একটা টেমিং হয়ে গেছে, টেমিং পাখি। দেখেন এই যে হাতের মধ্যে থাকতেছে, আদর করলে থাকতেছে, মানে মোটামুটি হাফ টেম হয়ে গেছে। দেখেন কোনোভাবে বোঝা যাচ্ছে না এই বক্সটাতে বাচ্চা আছে। এই বাচ্চা দুটার কি অবস্থা মাশাআল্লাহ। দেখেন এই বাচ্চাটা কত বড় হয়ে গেছে, সেই ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল একটা। আর সাদা বাচ্চাটা আমি খুঁজতেছি, সাদা বাচ্চাটার কি খবর মাশাআল্লাহ। এই যে দেখেন সাদা বাচ্চাটাও অনেকটা বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর ভিডিওর শুরুতে যেটা দেখছেন পানি নিচ্ছি, আর এই পানিগুলো নিচ্ছি আমার প্রিয় গাছগুলোর জন্য, কারণ অলরেডি গরম পড়তে শুরু করছে, প্লাস হচ্ছে এটা হচ্ছে চৈত মাস, চৈত মাসে কিন্তু সব কিছু শুকায় চৌচার হয়ে যায়। সেই রকম পাখি, পাখির যেরকম প্রচুর পরিমাণে গরম পড়তে শুরু করে দিছে, সেরকম গাছেরও নিচগুলো শুকায় একদম হাহাকার হয়ে গেছে। তো আমরা হচ্ছে আমি দেখলাম যে এই যে সুন্দর কালারের যে ফুল ফোটে এই গাছটাতেও দেখলাম একদম শুকায় গেছে, ওই জন্য আমরা প্রথমে গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওতে আপনারা যেটা দেখবেন আপনাদের অনেক পছন্দের পছন্দের একটা ভিডিও, সকল পাখির আপডেট। এখন সকল যতগুলো এবিআর এর আছে সবগুলো পাখি গাছপালা সবগুলোরে একটু একটু করে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আমরা প্রথমত এখন আমাদের রঙিন কলোনির একটা চালু করতে পারছি আলহামদুলিল্লাহ। আমরা যদিও দুদিন আগে একটা রঙিন কলোনির আপডেট দিছি, তো আমরা আজকে আবারও ঢুকে দেখব যে আরও নতুন কোনো হাঁড়িতে ডিম পারলো কিনা, সেটা একটু চেক করব। তো তার আগে একটা জিনিস দেখছি, এখানে একটা ডিমের খোলসা পড়ে আছে আলহামদুলিল্লাহ। হয়তোবা এখান থেকে আমরা কোনো নতুন খবর পেলেও পেতে পারি, যদিও আজকে এতটা আমরা চেক করতে যাব না, জাস্ট শুধু একটু খুঁজে খুঁজে দেখি। যেমন এইখানে মাশাআল্লাহ পাঁচটা ডিম যে দিছিল, পাঁচটা ডিমে দেখে মনে হচ্ছে জমে গেছে, অর্থাৎ ফার্টিলিটি হয়ে গেছে, দেখে খুবই খুবই ভালো লাগতেছে। তারপর আমরা একটু দেখব অন্য হাঁড়িগুলোর কি অবস্থা।
এইখানে একটা হাঁড়িতেও দেখলাম মাশাআল্লাহ এখানেও চারটা ডিম দিছে। মোটামুটি আমাদের এখানে কিন্তু বিশ জোড়া পাখির মধ্যে প্রায় পনেরো ষোলো জোড়াই পাখির ডিম দিয়ে ফেলছে। দেখেন প্রতিটা হাঁড়িতে মোটামুটি ডিম নিয়ে বসে আছে। এখন ডিম থেকে বাচ্চা ফুটার অপেক্ষায় আছি। আর কতগুলো ফার্টিলিটি হয়, যেমন ওখানে পাঁচটা ডিম দেখলাম, পাঁচটা ডিমেই জমছে। এরকম যদি আলহামদুলিল্লাহ প্রতিটা ডিমে জমে তাহলে তো আর খুশির কোনো মাত্রাই থাকবে না ঈদের আগে। তো আমরা চলেন আমরা একটু যাব। আর এই যে একটা কলোনি, এই কলোনিটা ইনশাল্লাহ ঈদের পরে আমরা চালু করব। এটার জন্য পাখি পুরোপুরি প্রিপেয়ার করছি। আর কোন পাখিগুলো প্রিপেয়ার করছি ওই ঘরে গেলে দেখতে পারবেন, খাঁচায় রেখে দিছি। মরিচ গাছ মাশাল্লাহ অনেকটা বড় হয়েছে, কিন্তু অলরেডি এরকম ফুল হচ্ছে না। এটা কি আসলে ছেলে গাছ কি না এটাও দেখতে হবে আমাদের, কারণ একটু এরকম গাছগুলো বড় হলে সাধারণত মরিচ ধরতে শুরু করে। তো আমরা এক রঙিন কলোনি থেকে বের হয়ে আর এক রং রঙিন কলোনির এখন খোঁজ নিতে যাব, দেখি এটার কি অবস্থা। যাওয়া আর যাবার কলোনিতে মাশাল্লাহ আবারও অনেকগুলো বাচ্চা বের হয়েছে, যেগুলো আমাদেরকে সংগ্রহ করব। যদিও আজকে করব না, যেদিন ইনশাল্লাহ শুধু অনলি জাবা পাখি নিয়ে ভিডিও দিব ওই দিন দেখতে পারবেন। আর এইখানে একটা পাখি দেখেন কত সুন্দর করে বাসা তৈরি করছে, বাইর থেকে কোনোভাবেই বোঝা পসিবল না ভিতরে ডিম আছে না বাচ্চা আছে। আর মাশাল্লাহ সাদায় সাদা ভরে গেছে, দেখতে কতটা না জোস লাগছে। এখানে কিন্তু সবগুলো অ্যাডাল না, এটার মাঝে বাচ্চাও আছে মাশাল্লাহ। এখানেও আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন ছোট ছোট দেখা যাচ্ছে কিনা, এগুলো কিন্তু বাচ্চা ডিম দুটাই দেখা যাচ্ছে মাশাল্লাহ। এখানে একটা মনে আমরা বাচ্চার খনি পেতে যাচ্ছি, দেখতে হবে। আর আমরা ইনশাল্লাহ আজকে ডিস্টার্ব দিব না, আমি তো বারবার বলছি। এখানে একটা নতুন ডিম দেখতে পাচ্ছি মাশাল্লাহ। বাচ্চাগুলো বের হতে না হতে ওদের বাবা মা আবারও ডিমে চলে গেছে। বললাম আমরা আমাদের এবিআরে মনে হয় আরও একটা রোবট পাখি পেতে যাচ্ছি বা পেয়ে গেছি, সেটা হচ্ছে জাওয়া পাখি। মানে এর কোনো রেস্ট নাই, একদিক দিয়ে বাচ্চা উঠতে না উঠতে এরা আবারও ডিমে চলে যায় এবং একেবারেই গন্ডগোল করে না। এত ভদ্র পাখি, কিন্তু অনেক লাজুক পাখি, ভয় পায় অনেক। তারপর আমাদের জীবনের প্রথম নেশা ভালোবাসা, আমার যে পাখিটা দিয়ে পালন শুরু হয়েছিল কবিতর, সেই কবিতরগুলোকে আমি একটু ডেকে খাবার দিই। আর অনেক দিন হচ্ছে কবিতরগুলোর আপডেট দেওয়া হয় না, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এদের আপডেট আপডেট বলতে এদের বাচ্চা সংগ্রহ করব। আর যারা কবিতর লাভার তারা সবসময়ের জন্য বারবার বলেন যে ভাইয়া কবিতরের ভিডিও দেন, কবিতরের ভিডিও দেন, বারবার একটা কথাই বলতে থাকেন। কিন্তু আসলে আমার তো এত কবিতর নাই যে অনেকগুলো আপডেট দিব।
তারপর তো আমার কাছে সবচেয়ে খুশির মুহূর্ত মনে হয় এই জায়গাটা, যখন এদেরকে ডাকি আর এরা আমার কাছে আসে, আর যখন এদেরকে আমি খাবার দিই। তারপর আমি হচ্ছে এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমার যে লাভবার্ডের কলোনি, যে কয়েকদিন আগে আলহামদুলিল্লাহ আমরা পাখি ছাড়লাম, সেই লাভবার্ডের কলোনিতে হচ্ছে এখন দেখব যে ওরা আসলে কয়টা বক্স দখল করলো এবং কয়টাতে ওরা হচ্ছে বাসা তৈরি করলো। তো চলেন এটাতে দেখি। মাশাল্লাহ দেখেন নেস্টিং মেটেরিয়াল দিয়ে ভরে ফেলছে আলহামদুলিল্লাহ। আমার মনে হয় এখান থেকেও আমরা ঠিক লাভ বাজিকারের কলোনির মতন এটাতেও খুব দ্রুত হয়তো বা সুখবর পেতে যাচ্ছি। আট থেকে দশ দিন বা পনেরো দিনের মধ্যে ওরা ডিম পাড়তে শুরু করবে, যখন অলরেডি বাসা তৈরি করতে শুরু করছে। আর এটা হচ্ছে নেস্টিং মেটেরিয়াল, যে নেস্টিং মেটেরিয়ালটা দিয়ে রাখছি আর এরা এদের মতন করে বাসা তৈরি করে। তো মোটামুটি এখান থেকে আমরা ইয়েলো ফিশারের কলোনিটাতেও একটু দেখে নিব। আর আমি তো আপনাদেরকে বারবার বলি, আপডেটের ভিডিওগুলোতে যদি সবগুলো অল্প অল্প করেও দেখাতে যাই তারপরেও তো দেখাতে হয়। অনেকে বলে ভাইয়া ইয়েলো ফিশারের কলোনিটার কি অবস্থা। তো মোটামুটি এখান থেকেও আমরা দেখলাম যে এগুলোতেও দেখেন বাসা টাসা তৈরি করা শেষ। আর এই সময় আমি এদেরকে যতটুকু পারছি প্রোটিন সম্মত খাবারগুলো দেওয়ার চেষ্টা করতেছি। যেমন যদিও লাভবার্ডের খাবার বুট না, তারপরেও কিন্তু আমরা বুট দিচ্ছি, যদি একটা দুইটা দানাও খায় এটা ওদের কাজে দিবে। তারপর আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের যে খাঁচার যে এবিআরের খাঁচার মধ্যে ওইখানে আসলাম। আর ওখানে আসে হচ্ছে এই যে এই বাজিগর পাখিগুলো হচ্ছে আমরা আমাদের ওই রঙিন কলোনির ওই সাইডটার জন্য রেডি করতেছি। ইনশাল্লাহ হয়তোবা ঈদের পরে এগুলো ছাড়বো। আর এইগুলো হচ্ছে জাবা পাখি, যদিও এগুলোকে আর বাচ্চা বলা যাবে না, এগুলো পুরাই নিউ অ্যাডাল্ট হয়ে গেছে। মাত্র দুই মাস পাললেই এগুলো ডিম বাচ্চা করতে শুরু করবে। আর এই বাচ্চাগুলো আপনারা চাইলেই নিতে পারবেন সারা বাংলাদেশে, বাচ্চা বলা যাবে না, এগুলো এখন নিউ অ্যাডাল্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে মোটামুটি অনেকগুলোই হয়ে গেছে। আর এখানে যে সাদা, আমাদের যে সাদা কালারের লাল চোখ আলা যে ঘুঘু পাখিটা ছিল মাশাল্লাহ, ওটাও অলরেডি ডিম থেকে বাচ্চা ফুটে গেছে। একটা বাচ্চা ফুটছে, আর একটা মনে হয় না ফুটবে, কারণ দেখে মনে হচ্ছে ডিমটা নষ্ট হয়ে গেছে। তারপর আমরা দেখব এখানে যে আমরা ফিন্সের কলোনি, ফিন্সের কলোনি থেকে যে চারটা খাঁচা করছিলাম, সেই চারটা খাঁচার মধ্যে এই যে দুই পাশে দুইটা বক্সে কিন্তু ডিম দিছিল, ওই ডিমটা আমরা চেক করব বাচ্চা ফুটছে কিনা। তো এদেরও কিন্তু বাচ্চা খুঁজে পাওয়া সো ডিফিকাল্ট। দেখেন এদেরকে যে আমি আদর করে আর্কিটেকচার পাখি বলি, তার প্রমাণ হচ্ছে এইটাই যে এই যে দেখেন এরা হচ্ছে একদম এই যে ভিতরে কোনোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু ওই যে দেখেন ছোট্ট ছোট্ট পাখিগুলো বাচ্চাগুলো নড়তেছে। জানি না আপনাদের চোখে পড়ছে কিনা, আমার চোখে পড়ছে আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে এখান থেকে ডিম থেকে বাচ্চা ফুটে গেছে। তারপরে এটা একটু দেখব।
মাশাল্লাহ কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে, আমাদেরকে দেখার কোনো অপশনই দিচ্ছে না, এটাতে ডিম ফোটেনি। আর এখানে আমরা হচ্ছে ঘুঘু পাখি, ঘুঘু পাখিগুলোরও মোটামুটি যেটা হইছে যে মোটামুটি এখানে অলরেডি আবারও বাচ্চা ফুটতে শুরু করছে। আর এখানে এই যে দুই পাখিটা, দুইটা পাখিকে আবারও আমরা নতুন করে জোড়া দিয়ে দিছি। আর এখানে যে ওর পার্টনার ছিল, ও পার্টনারের একদম পর্দা দিয়ে দিছি যেন একজন আরেকজনকে দেখতে না পারে, কারণ এই রিংনেক পেয়ারটা আমরা নতুন করে পেয়ারিং করছি। তারপর এখানে কি অবস্থা, মাশাল্লাহ এখানে একটা বাচ্চার সাথে আমার খুবই ভালো খাতির হয়েছে এবং অনেক ভালো একটা টেমিং হয়ে গেছে, টেমিং পাখি। দেখেন এই যে হাতের মধ্যে থাকতেছে, আদর করলে থাকতেছে, মানে মোটামুটি হাফ টেম হয়ে গেছে। তো এই টাইপের পাখি যদি কেউ নিতে চান যে মাত্র কয়েকদিন খাওয়াবেন, আট দশ দিন খাওয়াবেন, তাহলে ইনশাআল্লাহ এই পাখিগুলো নিতে পারবেন। আর কালকের যে ভিডিওটা দিছিলাম সেটারে ম্যাজিক দেখেন, মাশাল্লাহ এই যে দেখেন দুইটা ডিম দিয়ে দিছে, মানে একদিক দিয়ে বাচ্চা বেশ সংগ্রহ করতে না করতে ইনশাল্লাহ হয়তোবা আমরা কালকে ককটেল পাখির বাচ্চাগুলো সংগ্রহ করব, কিন্তু তার আগে ওদের বাবা মা আবারও ডিমে চলে গেছে। কালকে আমি একটা ভিডিও দিছিলাম, যারা মিস করছেন তারা ভিডিওটা আবারও দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব যে বছরে পাঁচবার কিভাবে ডিম বাচ্চা করা সম্ভব। আর আমার কিন্তু এই খাবারটা মনে হয় অনেকটা হেল্প করে ককটেল পাখির বাচ্চাগুলোর এত গ্রোথ ভালো রাখার জন্য, এবং বছরে পাঁচবার ডিম বাচ্চা করার পিছনে এই খাবারটা যদি না থাকতো আমাদের হ্যান্ড ফিডিং মিক্সটা, তাহলে মনে হয় না সম্ভব হইতো। কারণ ওদের বাবা মায়ের কাছ থেকে যখন বের করি পরিপূর্ণ পুষ্টি পায় বা প্রোটিন পায় এই খাবারটা থেকে। মাশাল্লাহ এখানেও দুইটা পাখির বাচ্চা দেখতে পাচ্ছি এবং বাচ্চাগুলোর হেলথ গ্রোথ দেখে বুঝতে পারছেন যে কতটা কোয়ালিটি। তার অবদান একটাই যে ওদের বাবা মার খাবারের পাশাপাশি আমাদের এই হ্যান্ড ফিডিং মিক্সটা, কারণ এটার উপর আমি খুব ডিপেন্ডেবল। আর আমাদের যে পাখিটা বাচ্চা করছিল ওটার দেখেন এখন পর্যন্ত মোল্ডিং চলতেছে, এই যে কত বড় একটা পাখা পড়ছে। তো তারপর আমরা হচ্ছে এখান থেকে আমাদের ককটেলের পাখির কলোনিতে যাব। আর ইনশাল্লাহ কালকের ভিডিওতে আপনারা দেখবেন ককটেল পাখির বাচ্চা সংগ্রহ প্লাস সবগুলো বক্সের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এই বক্সটাতে আমরা দেখছিলাম ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, মাশাল্লাহ এই বাচ্চা দুটো বড় হয়েছে, কিন্তু এখানে ওর বাবা মা যেটা কাজ করতেছে লোমগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলতেছে। আর এটা হচ্ছে লাভবার্ডের কলোনি। আর লাভবার্ডের কলোনিতেও আলহামদুলিল্লাহ অনেকগুলো বক্সে আমরা ডিম বাচ্চা দেখতে পাচ্ছি, ইনশাল্লাহ এটারও আপডেট দিব। কিন্তু আজকে শুধুমাত্র হচ্ছে আমরা এখানে সাদা কালারের বাচ্চাটা এবং হলুদ কালারের বাচ্চা যে দুইটা দেখছিলাম, দেখেন কোনোভাবে বোঝা যাচ্ছে না এই বক্সটাতে বাচ্চা আছে। এই বাচ্চা দুটার কি অবস্থা।
মাশাল্লাহ, দেখেন এই বাচ্চাটা কত বড় হয়ে গেছে। সেই ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল একটা। আর সাদা বাচ্চাটা আমি খুঁজতেছি, সাদা বাচ্চাটার কি খবর? মাশাল্লাহ, এই যে দেখেন সাদা বাচ্চাটাও অনেকটা বড় হয়ে গেছে। সো এই সাদা বাচ্চাটাও যদি কেউ নিতে চান, এটাও মোটামুটি হাফ টেম বা পালার জন্যও নিতে চান, যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা এখন পর্যন্ত কোনো বুকিং হয় নাই বা বিক্রিও হয়নি। জানি না আসলে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।